বারাসাতের দীর্ঘদিনের লড়াই সংগ্রামের অন্যতম নেতৃত্ব মাননীয় তাপস দাশগুপ্ত এবং বারাসাত পৌরসভার ভাইস চেয়ারম্যান, তাকে আমরা পেয়েছি আজকের এই প্রতিবাদী মঞ্চ থেকে। যে নোংরা রাজনীতি হচ্ছে এই ঘটনাকে, আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে, আমরা একটু তার থেকে শুনে নেব এবং তার বার্তা আমরা আপনাদের কাছে পৌঁছে দেবো আমাদের দর্শকদের কাছে।
প্রথমত এটা আটই আগস্ট এই ঘটনা ঘটার পরে আমরা শুধু না, সারা বাংলার লোক, সারা ভারতের লোক আমরা বিচলিত হয়ে গেছিলাম, এত নোংরা ঘটনা হয় কি করে। এবং আসামিকে দৃষ্টান্তস্বরূপ শাস্তি দেওয়ার জন্য আমরা যেমন দাবি করেছি, মুখ্যমন্ত্রীও দাবি করেছে এবং আমার all India general secretary Abhishek Banerjee একই দাবি করেছে। এবং সাত দিন সময় দিয়েছিলেন মমতা ব্যানার্জি, মাত্র সাত দিন। কিন্তু সাত দিন সময় দেওয়া হয়নি। তার আগেই বিকাশ ভট্টাচার্য সিপিআইএম দলের নেতা হাইকোর্টে দাঁড়িয়ে হাইকোর্টের কাছে অ্যাপিল করেন সিবিআইকে দেওয়ার।
দ্রুত সম্ভব, কিন্তু এই মুহূর্তে যেহেতু এটা হাইকোর্টের বিচারাধীন, স্বাভাবিকভাবে সিবিআই ছাড়া তো আর কেউ এর ইন্টারোগেশন করতে পারে না। তাই সিবিআই এর ইন্টারোগেশন করে যত তাড়াতাড়ি সম্ভব সিবিআই কে চার্জশিট দিক। সিবিআই চার্জশিট সিবিআই চার্জশিটটা হাইকোর্টে প্লেস করলে তারপরে যে পদ্ধতিতে হাইকোর্ট দ্রুত তার বিচার করে দোষীকে সাজা দেবেন ততটাই মঙ্গল আমাদের এবং যারা নন পলিটিক্যাল, যারা রাস্তায় নেমে বিচার চাইছেন বা ধর্ষিতা বা যে খুন হয়েছেন তার মা বাবা প্রত্যেকেই তারা তাদের হয়তো শান্তি পাচ্ছে।